হ্যালো এভরিওয়ান, আজকেও চলে আসলাম পেঁপের একটা দারুণ স্বাদের রেসিপি। আজকে কিন্তু পেঁপের কোনো ঝাল মশলা বা তরকারির কোনো রেসিপি না, আজকে নিয়ে চলে আসলাম ঝাল মিষ্টি পেঁপের চাটনি। পেঁপের তরকারি খেয়ে যদি তোমরা বিরক্ত বোধ হও, একবার কিন্তু এই পেঁপের এই ঝাল মিষ্টি চাটনি তোমরা ট্রাই করতে পারো। আর এটা আমি কিভাবে করছি তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে। তাহলে চলো তোমরা দেখতে থাকো, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পেঁপের ঝাল মিষ্টি এই দারুণ স্বাদের চাটনি রেসিপি করার জন্য এখানে আমি একটা পেঁপে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি পুরোটাই এই চাটনিতে ব্যবহার করব না, যতটুকুন দরকার। আর এবারে দেখো বন্ধুরা, পেঁপের খোসা ছাড়িয়ে আমি এখন পেঁপেগুলোকে এইভাবে পিস করে কেটে নিয়ে একটা গ্রেটার মেশিনের সাহায্যে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো গাইজ দেখো, আস্তে আস্তে করে এই পেঁপের পিসগুলোকে এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। তাহলে এখানে সব পেঁপের এইগুলোকে আমি এভাবে গ্রেট করে নিলাম। এই দেখো, যতটুকুন দরকার হবে ঠিক ততটুকুনি আমি এখানে গ্রেট করে নিলাম পরিমাণ অনুযায়ী। এরপরে আমি এখানে একটা পাউডার বানাবো, সেটা হচ্ছে জিরা। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর গোটা জিরা দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে রেখে আমি এখন এই গোটা জিরাটাকে চামচ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে পুরোটাই একদম পুরোপুরিভাবে পুড়ে না যায়। হালকা মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ আমি এভাবে নাড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, এই জিরেটাকে এভাবে গুঁড়ো করে নিয়ে একটা মশলা পাউডার বানিয়ে নিলাম। এরপরে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবারে এখানে আমি দুটো শুকনো লঙ্কা চিড়ে দিলাম আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি, দেওয়ার পর এটাকে নাড়িয়ে নিব। হালকা আছে নাড়িয়ে নিচ্ছি। আর দেখো এখন কিন্তু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন এই দুটোই হালকাভাবে আমি ফ্রাই করে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা, কিছুটা আদা গ্রেট করে দিলাম। এই আদা দিয়ে আবারও এক থেকে তিন মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে নাড়িয়ে নেব। তো গাইজ দেখো, এক থেকে তিন মিনিটের মতো হালকা আছে এভাবে নাড়িয়ে নিয়েছি আর আদাও এখানে কিন্তু ফ্রাই করে নিলাম। এরপরে এখন আমি এতে এই গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি।
তাহলে সব পেঁপে দিয়ে দিলাম। গ্রেট করা পেঁপে দিয়ে মিডিয়াম আঁচে রেখে আবারও এখানে এক থেকে দুই মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে নাড়িয়ে নিচ্ছি, যাতে তেলের সাথে এই পেঁপেগুলো পুরোপুরিভাবে ফ্রাই হয়ে যায়। তো দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পারছো এখানে আমি কতটা ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। তেলের সাথে কিন্তু পুরোপুরিভাবে এই পেঁপেগুলো আমি ফ্রাই করে নিয়েছি। এইবারে এখানে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে দিলাম আর তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়োর পরিমাণটা কম কমও দিতে পারো বা নাও দিতে পারো। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আবারও মিডিয়াম আঁচে রেখে নাড়িয়ে নিচ্ছি। আর দেখো এখানে একদম এখানে কতটা সুন্দর করে নাড়িয়ে নিয়েছি আর শুকনো লঙ্কার সাথে পুরোপুরিভাবে মিশেও গেছে। আর এখানে কিন্তু পেঁপেগুলো একদম ভালো করে আমি এখানে ফ্রাই করে নিয়েছি। এভাবে কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। সো গাইজ দেখো, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখন আমি এতে দিয়ে দিচ্ছি জল। খেয়াল রাখতে হবে যাতে জলের পরিমাণটা বেশি না হয়। এখানে আমি ছোট এক কাপের পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। সো গাইজ দেখো, জল দিয়ে দিয়েছি আর নাড়িয়েও নিচ্ছি। আর তোমরা দেখে এখানে বুঝতেই পারছো জলের পরিমাণটা আমি ঠিক এভাবেই রেখে নিলাম এক কাপের মতো। সো গাইজ দেখো, হাই হিটে রেখে দিয়ে এবারে বেশ ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এইবারে কিছুক্ষণ জল দিয়ে ফোটার পর আমি এখন এতে দিয়ে দিচ্ছি গুড়। মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। তো গুড় দিয়ে দিলাম। এবারে গুড় দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না গুড়গুলো একদম পুরোপুরিভাবে গলে যায়। এইবারে দেখো বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে। গুড়গুলো একদম জলের সাথে এখানে গলে গেছে। আর এটা যেহেতু আর একটু মাখা মাখা হবে, আর একটু হাই হিটে রেখে দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব। এইবারে ফাইনালি গাইস চলে আসলাম, দেখো পেঁপের চাটনি রেডি। আর দেখো এটা কতটা এইভাবে মাখা মাখা করে নিয়েছি। আর পেঁপে চাটনিটা কিন্তু ঠিক এইভাবেই কিন্তু করে নিতে হবে। তাহলে পেঁপে চাটনিটাও রেডি। নামানোর আগে এখানে আমি সেই ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দেবো।
খেয়াল রাখতে হবে যাতে ভাজা জিরে গুঁড়োর বেশি না হয়, তাহলে এখানে কিন্তু টেস্টটা একটু পাল্টে যাবে। সো গাইজ দেখো, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আর একটুখানি নাড়িয়ে নিচ্ছি। আর এবারে পেঁপের চাটনিও রেডি। তোমরা যারা এভাবে করে খাওনি, একদিন হলেও করে নিও, খেতে পারো, ভীষণ ভালো লাগে। ঝাল মিষ্টি পেঁপের চাটনি রেডি। এইবারে দেখো বন্ধুরা, একটু ঠান্ডা হয়ে গেলে এখন আমি একটি পাত্রে এই চাটনিটাকে পরিবেশন করছি। কত ইজিভাবে পেঁপের চাটনিও যে এভাবে করা যায় তোমরা না দেখলে বুঝতেই পারতে না। হয়ে গেল। আর এবারে আমি এখন এই পেঁপের চাটনিটাকে পরিবেশন করছি। ঠান্ডা অবস্থায় অপূর্ব লাগে। তাহলে তোমরা যারা দেখলোই বা যারা তোমরা এখনও দেখোনি, ঝটপট করে দেখে নাও। আর প্লিজ যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।